এটার সাউন্ড কিন্তু অর্ধেক দেওয়া আছে, সাউন্ড কিন্তু হাফ সাউন্ড দেওয়া আছে এবং হচ্ছে এটা কিন্তু ব্লুটুথের দ্বারা কিন্তু বাজতেছে, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আপনারা মাইক্রোফোন দিয়েও চালাতে পারবেন, গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। একশো পার্সেন্ট তামার তৈরি ট্রান্সফরমার দিয়ে রেডি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে আটটি ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। এবং আপনার সবচেয়ে হাই হিট সিন দিয়ে, সবচেয়ে হাই হিট সিন দিয়ে এবং হচ্ছে অরিজিনাল চায়না বেস্টন দিয়ে করা আছে, অরিজিনাল চায়না বেস্টন দিয়ে করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন কিন্তু আমরা দিয়ে দিছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিব। এটা হলো সম্পূর্ণ ঢালাই বক্স। এই বক্সের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। দশ বছরের মধ্যে যদি কোনো প্রকার ভেঙে যা বা ফেটে যা, আপনাকে টাকা রিটার্ন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যে মালটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢালাই বডি। এবং হচ্ছে এক ইঞ্চি ঢালাই দেওয়া, দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ফুল ঢালাই দেওয়া। এবং হচ্ছে এখানে যে স্পিকারগুলো আছে এগুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এখানে যে এমপ্লিফায়ার আছে এমপ্লিফায়ারটাও কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিব। দুইটা বক্সের উচ্চতা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। এবং এই বক্সগুলো কিন্তু আপনার ফুল সাউন্ড দিয়ে কিন্তু বাজালে কিন্তু আপনার কোনো প্রকার বেস ফাটবে না এবং একুরেট নিখুঁত সাউন্ড পাবেন আপনারা, একুরেট নিখুঁত সাউন্ড পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি ভালো মানের মাইক্রোফোনও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই ধরনের বক্স যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এবং হচ্ছে এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা যারা মসজিদ, মাদ্রাসা এবং হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান করতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে ছোটোখাটো অনুষ্ঠান যারা করতে চাচ্ছেন, তারা কিন্তু সুন্দরভাবে দুই চার পাঁচশো লোক যদি থাকে আপনারা সুন্দরভাবে কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। এবং হচ্ছে এটা কিন্তু সাউন্ড কিলোমিটার কিন্তু এক কিলোমিটার পর্যন্ত যাবে। এটা সাউন্ডের যে ডিস্টেন্স আছে এটা কিন্তু এক কিলোমিটার পর্যন্ত আপনার সাউন্ড সিস্টেম কিন্তু আপনার যাবে। এবং হচ্ছে আপনারা যত ফুল সাউন্ড দেন না কেন, ফুল বেস দেন না কেন, কখনো আপনার সাউন্ড কোয়ালিটি বেস ফাটবে না এবং হচ্ছে নিখুঁত সাউন্ড পাবেন। কিছু কিছু এমপ্লিফায়ারে দেখা যাচ্ছে আপনার গান অফ রাখলেও কিন্তু আপনার আলাদা নয়েজ আসে বা বিভিন্ন রকমের একটা শব্দ, আলাদা একটা ব্যাক সাউন্ড আসে। তো আমাদের এমপ্লিফায়ারগুলোতে কিন্তু কোনো প্রকার ব্যাক সাউন্ড আসবে না। দেখা যাচ্ছে আপনারা একটি গান আপনারা চালাচ্ছেন, অর্ধেক যাওয়ার সময় দেখা যাচ্ছে আপনার গানটা অফ করে রাখছেন, সেক্ষেত্রে দেখবেন যে স্পিকারে কিন্তু আলাদা নয়েজ আসবে। আমাদের এখানে কিন্তু কোনো প্রকার নয়েজ আসবে না। এবং হচ্ছে এই এমপ্লিফায়ার এবং হচ্ছে এই সাউন্ড সিস্টেমের দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা। যারা দোকানে আসবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি করা থাকে। এবং হচ্ছে যদি বলেন যে আপনারা আইসা বাজাবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি আমাদের ঠিকানা অনুযায়ী যদি আসেন সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। আমাদের মার্কেট শনিবারে বন্ধ থাকে, শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রথম আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা আমাদেরকে বাকি টাকা দিয়ে দেবেন। আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এই মালটি কিন্তু আবারও আমরা সাউন্ড চেক করব। যেমন দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু গানটাকে স্টপ রাখলাম, আমাদের কিন্তু কোনো প্রকার আলাদা নয়েজ আসবে না। এবং হচ্ছে আপনারা যেটা চালাবেন নিখুঁত সাউন্ড আসবে। দেখা যাচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ার আছে, আপনারা যখন সাউন্ড কম দিয়ে বাজাবেন তখন কিন্তু আপনার ক্লিয়ার ভয়েস আসবে, যখন আপনারা সাউন্ড বাড়াই দেবেন তখন কিন্তু সেই ভয়েসটা কিন্তু পাবেন না। আর আমাদের এমপ্লিফায়ারে আপনার হলো অল্প সাউন্ড দিলে যে আপনার বেসটা পাবেন এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি পাবেন, এবং হচ্ছে যদি ফুল সাউন্ড দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সেম বেসটাই পাবেন, কখনো আপনার সাউন্ড বেস ফাটবে না। এবং যত সাউন্ড বেশি দিবেন তত কিন্তু বেসের আপনার হচ্ছে গতিটা কিন্তু অনেক বাড়তি হবে। এবং হচ্ছে এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্পিকার দিয়ে করা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে অরিজিনাল স্পিকার লাগানো নাই, তাকে আমরা দশ হাজার টাকা পুরস্কৃত করব। তো এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো মাল আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাভেলেবেল পাঠাচ্ছি। এবং হচ্ছে এই মালগুলো আমাদের কাছে সেটিং করা থাকে, আপনারা যদি আসেন আইসা দোকান থেকে কিন্তু আপনারা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যদি বলেন যে ভাই সেটিং করা আছে সেটা নিয়ে যাবেন, আর যদি বলেন যে ভাই আমাকে সেটিং করে দেন, সেক্ষেত্রে আপনার সামনে কিন্তু আমরা সেটিং করে দেবো। মাত্র এক ঘন্টার সময় নিয়ে আসলে আপনারা কিন্তু আমাদের এই মালগুলো পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, তো সমস্যা নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দুটি বক্সের মধ্যে কিন্তু স্পিকার লাগানো আছে, দুটি স্পিকার। এবং হচ্ছে এখানে যে বডিটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ঢালাই বডি এবং বক্সের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। বক্সের সাথে আপনাদের যা যা থাকছে আপনারা দেখতে পাচ্ছেন, একটি মাইক্রোফোন গিফট হিসেবে পাচ্ছেন এবং এখানে এমসিএ পাঁচশো বারো একটি এমপ্লিফায়ার পাচ্ছেন এবং হচ্ছে এখানে বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দেবো। এবং আমাদের বক্সগুলা দেখেন, আমাদের বক্সগুলা কিন্তু মনিটর সিস্টেম করছি, কিউ ফোর এর মনিটর, সেই সিস্টেম কিন্তু আমরা এই বক্সগুলাকে বানাইছি। এবং বাজারে যে বক্সগুলো পাবেন এবং আমাদের বক্স কিন্তু সেটার সাথে কিন্তু অনেক ডিফারেন্স এবং অনেক পার্থক্য। কারণ হচ্ছে আমরা যে বক্সগুলা বিক্রি করি, এই একজোড়া বক্স কিন্তু আপনার যেমন ওয়েট পাবেন এবং হচ্ছে যে গ্যারেন্টিটা পাবেন, অন্য অন্য যে জায়গা থেকে মালগুলা কিনবেন সে ক্ষেত্রে আমাদের বক্সের ওয়েট বা আমাদের বক্সের যে ক্যাটালগ গুলা এগুলা কিন্তু মিলবে না। এখন এখানে যে আমরা এমপ্লিফায়ারটা দিচ্ছি, এটার মধ্যে কিন্তু আমরা পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফর্মার লাগাইছি, টেন এম্পিয়ার তামা এবং হচ্ছে পাইসান কোম্পানির চারটি ক্যাপাসিটার এবং হচ্ছে চায়না বেস্টন দিয়ে করা, আপনারা গানের সাথে সাথে কথা বলতে পারবেন, এবং আটটি ট্রানজিস্টার দিয়ে করা অরিজিনাল জাপানি ট্রানজিস্টার এবং হাই হিট সিন দিয়ে করা কিন্তু আমাদের মালগুলা। এবং এই মালগুলা আপনার দেখা যাচ্ছে যে সাউন্ড কোয়ালিটি আপনার এক কিলোমিটার পর্যন্ত সাউন্ড কোয়ালিটি যাবে। এবং যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের বক্সের মধ্যে স্পিকার গুলা কপি স্পিকার লাগানো হয়েছে বা দুই নাম্বার স্পিকার লাগানো হয়েছে, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। আজকে এই মালের প্রাইস হচ্ছে খুব কম প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এক পেয়ার বক্সের দাম এবং এমপ্লিফায়ার সহকারে। এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন, দুটি বক্স, একটি এমপ্লিফায়ার এবং একটি মাইক্রোফোন, সব মিলিয়ে আপনারা পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা। এই মালগুলা নিতে চাইলে আপনাদের প্রথমত আমাদের বিকাশ নাম্বার দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং হচ্ছে যদি বলেন যে সরাসরি আমার দোকানে এসে নেবেন, সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা আসবেন, আসলে আমাকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের এখানে আসবেন, আসার পরে সাউন্ড সিস্টেম আমাদের রেডি করা থাকে এবং যদি মন চায় আপনার যে ভাই আপনার আমার আপনার সামনে রেডি করে নেবেন, সেটাও কিন্তু আপনাদের আমরা রেডি করে দিতে পারবো। মাত্র এক ঘন্টা সময় লাগবে, এক থেকে দেড় ঘন্টা সময় দিলে হয়ে যাবে। আর হচ্ছে আপনারা দোকানে আসবেন, আইসা সাউন্ড সিস্টেম চেক করবেন, যদি ভালো লাগে, যদি মনে টানে হ্যাঁ ভাই কথায় কাজে মিল আছে মাল নিবেন। আর যদি বলেন যে না ভাই আমার পছন্দ হয় না, আপনি কোনোভাবে নিতে হবে না, কোনো সমস্যা নাই। আমরা এই মালগুলা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাবো। আপনারা মাল সুন্দরভাবে আপনারা চেক করবেন, চেক করে দেখবেন, যদি মনে টানে যে ভাই হ্যাঁ আপনার মন মতন যা চাইছেন তার সাথে আরো ভালো পাইছেন, তাহলে আপনি মাল রাখবেন। আর যদি বলেন যে না ভাই আপনার সাউন্ড কোয়ালিটি ভালো না, বা দেখা যাচ্ছে কলেজা কাঁপানো সাউন্ড সিস্টেম হয় না, এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো লাগতেছে না, আপনি আমার মাল ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এই মালগুলো আপনার হচ্ছে একদম তিন ইঞ্চি ভয়েস কলের হান্ড্রেড পার্সেন্ট স্পিকার অরিজিনালটা দেওয়া হয়েছে, যেহেতু আপনার হাই কোয়ালিটির বক্স দিছি ঢালাই, এবং হচ্ছে এগুলো ওয়েট কিন্তু অনেক বিশাল ওয়েট। আপনারা আসলে আমরা এগুলা মজবুত করে বানিয়েছি, খুবই মজবুত করে বানিয়েছি ঢালাই দিয়া, যে কারণে আমরা কিন্তু এই বক্সগুলাকে গ্যারেন্টি দিতে পারতেছি। ষোলো ইঞ্চি স্পিকারের মধ্যে কিন্তু তিন ইঞ্চি ভয়েস কয়েল থাকে এবং হচ্ছে বারো ইঞ্চির মধ্যে কিন্তু যে স্পিকারটা লাগানো আছে এটাও কিন্তু তিন ইঞ্চি কয়েল। সেক্ষেত্রে এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। এবং হচ্ছে যারা দেখা যাচ্ছে যে মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে আপনারা আদার্স স্কুল প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, সে যেখানে ছয় সাতশো পোলাপান বা এক হাজার ছাত্র আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দরভাবে এই মাল দিয়ে কিন্তু আপনারা কভার দিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলার সাথে কিন্তু মাইক্রোফোন গুলা দিয়ে দিচ্ছি, এটার সাথে কিন্তু আপনাদের ইকো সিস্টেম আছে, ব্লুটুথ সিস্টেম আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ারের জন্য সুইচ ব্যবহার করছি এবং হচ্ছে ব্লুটুথের জন্য সুইচ ব্যবহার করছি, মাস্টার ভলিউম সিস্টেম আছে, সব ধরনের সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন এখানে। আর এই মালগুলার প্রাইসটা আমি আবারও বলে দিই, এগুলার প্রাইস হচ্ছে বর্তমানে আঠারো হাজার পাঁচশো টাকা পার পেয়ার। এখানে এটার সাথে আপনাদের এমপ্লিফায়ার হবে এবং এটার সাথে এমপ্লিফায়ার হবে। যে কোনো আপনার এক সেট নেবেন, সেটার সাথে আমরা এইভাবে একটি এমপ্লিফায়ার দেবো, একটি মাইক্রোফোন দেবো, সব মিলে আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের দোকান বন্ধ থাকে সপ্তাহে শনিবারের দিন বন্ধ, এবং হচ্ছে সরকারি কোনো দিন আমাদের বন্ধ থাকে না। যেমন অনেক ভাই বলতে পারে যে শুক্রবার খোলা থাকে কিনা, ভাই আমাদের শুক্রবার খোলা থাকে, শুধুমাত্র শনিবার বন্ধ। ধরুন একুশে ফেব্রুয়ারি যদি শুক্রবার দিন পড়ে, সেটাও কিন্তু আমাদের কিন্তু ওই শুক্রবারে কিন্তু খোলা থাকবে, শুধুমাত্র আমাদের শনিবারটা বন্ধ থাকে। তাছাড়া কিন্তু আমাদের কোনো সরকারি বিশেষ দিনে কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকে না। এবং হচ্ছে যারা আমাদের ফোন দেন, আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট থাকবে, ভাই দেখেন আমরাও সারাদিন কাজ করি, আমরাও দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য করি, আপনারা আমাদেরকে ফোন দিবেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যারা দোকানে আসেন, আমাদের সরাসরি গাজীপুর চৌরাস্তা আসবেন, আইসা আপনি চৌরাস্তা দাঁড়ায় ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করবো। আমাদের রাস্তার সাথে দোকান, কোনো সমস্যা নেই। আর কাউকে আমার নাম বললেই হবে যে ভাই আলিম ভাইয়ের দোকানটা কোনটা, সেটাও কিন্তু আপনাকে মানুষ দেখাই দিবে। এবং হচ্ছে এই মালগুলো আমরা সুন্দরভাবে দিচ্ছি, এটা জ্যাকেট সহকারে দিব, একদম যেভাবে ফুল কমপ্লিট করা লাগে সেভাবে করে দিব। আর এইগুলো মালগুলো আপনারা বহু বছর চালাতে পারবেন ইনশাল্লাহ। আর হেভি করে মাল করা আছে, যেমন আমরা কিন্তু সবসময় চাইনিজ পার্টস দিয়ে কিন্তু আমরা এমপ্লিফায়ার গুলো তৈরি করি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।